ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ও চক্ষু, এত নামাজ কাজা করছি, তুই কেন মনে করো না? ওরে চক্ষু, কখন যে আমি বুড়া হইয়া গেলাম, কখন যে আমার চুল পাকিয়া গেল, আমি কখন যে কবরের কিনারায় চলে আসলাম, আমি তো কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ, ও Charmonai র মুজাহিদরা, হালকা জিকির সারিও না, মাসিক ইজতেমা সারিও না, সকাল বিকাল জিকির সারিও না, আল্লাহ ওনাদের কিতাব পড়া সারিও না, Charmonai ময়দানে যাওয়া সারিও না, কান্নাকাটি সারিও না, ইস্তেগফার সারিও না, হাঁটতে হাঁটতে জিকির করো। যখনই নির্জনে বসবা দুই হাত উঠাইয়া, হাত না উঠাও মনে মনে দুই চোখের পানি ফালাইয়া, মাঝে মাঝে যখন জঙ্গলে যাবা, মাঝে মাঝে একা যখন মসজিদে ঢুকবা, যখন একা একা ঘরের মধ্যে ঢুকবা আর বলবা, আল্লাহ ও আমার মাওলা, তুমি কি আমাকে দেখো না? বাবারে, দুনিয়া কিছু না, সব ফালতু। তুমি কি দেখো না আওয়ামী লীগের আমলে কত ক্ষমতাসীনরা কত বাহাদুরি করছে, আজকে কোথায়? কিচ্ছু না বাবা, কিচ্ছু না বাবারে, কিচ্ছু না, সব ধোকা। বাবার রঙিন চশমা খোলো, তখন দেখবা আসল দুনিয়ার চেহারাটা কি। এখন আমরা সবাই রঙিন চশমার জন্য দুনিয়ার চেহারা বুঝতে পারি, এটা কালো, এটা কুৎসিত, এটা খারাপ।
বলে আমি অমুক ভণ্ডের মুরিদ হয়েছে, আমার নামাজ লাগে না, পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে। আমার এত রোজা লাগে না, পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে। তোমাকে তোমার পীর এত জান্নাতে নিয়ে যাবে, তা নবী আলাইহিস সালাম এত নামাজ কেন পড়লেন, এত রোজা কেন রাখলেন? তোমার পর্দা লাগে না, তা নবী কেন পর্দা করলেন? তোমার পীর তোমাকে জান্নাতে নিয়ে যাবে। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দাফন করার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারায় বলছে, হে কবরের মাটি সাবধান, এ কবর মাটি সাবধান, বেয়াদবি করবি না, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি? সরদার দু আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলিজার টুকরা,
যার কপালের মধ্যে আমার নবীর হাজারো চুমা আছে, যার রক্তের মধ্যে, যার শরীরের মধ্যে আমার নবীর রক্ত আছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমাকে অনেক মোহাব্বত স্নেহ ভালোবাসতেন। সেই ফাতেমাকে তোর গর্ভের মধ্যে রাখছি, খবরদার কবরের মাটি বেয়াদবি করবি না। এ কবরের মাটি খবরদার বেয়াদবি করবি না, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি? জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মাকে তোর গর্ভের মধ্যে রাখছি, খবরদার বেয়াদবি করবি না।
এই কবরের মাঠে খবরদার বেয়াদবি করবি না, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে তোর গর্ভের মধ্যে রাখছি, শেরে খোদা তার স্ত্রীকে তোর গর্ভের মধ্যে রাখছি। খবরদার বেয়াদবি করবি না। এই কবরের মাঠে খবরদার বেয়াদবি করবি না, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি। জান্নাতের মধ্যে মেয়েদের সর্দার ফাতেমাকে তোর গর্ভের মধ্যে রাখছি, বেয়াদবি করবি না। আমার আল্লাহর কুদরতে কবরের জবান খুলিয়া গেছে। কবর ডাক দো আবু যর গেফারি, কার মেয়ে, কার স্ত্রী, কার মা, কোন ব্যক্তি? এ কুরাইশ না নন কুরাইশ, ধনী না গরিব, শিক্ষিত না মূর্খ, পাওয়ার আলো না গায়ের পাওয়ার আলো, এই সমস্ত কোনো পরিচয় আমার কাছে কোনো কাজে লাগবে না। যে আমার কাছে ঈমান ও আমল নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব, আর যে আমার কাছে ঈমান ও আমল না নিয়ে আসবে আমি কবরের দুই পাশে মাটি এত জোড়া চাপ মারবো, চাপের সরে এক হাত পাথরের হাটে আর এক পাথর লাগাইয়া ফেলাবো। বাবারে, তোমরা কতিপয় বন্দরে একত্রিত হইয়া সামনে খেলতে আসো, সবার চেহারা সামনের দিকে, পিছনের দিকে খেয়াল রাখো না। তোমরা হাসি তামাশার মধ্যে লিপ্ত, ফুর্তির মধ্যে আনন্দের মধ্যে ব্যস্ত। হঠাৎ যখনই পিছনের দিকে তাকাইছো দেখো বাঘ তোমাদের পিছনে হা করে আছে। বাঘ দেখার সাথে সাথে দেখবো মুহূর্তের মধ্যে আর কোনো ফুর্তি নাই, আনন্দ নাই, পালাইয়া বেড়াবা। ঠিক আমরা দুনিয়ার দিকে চেহারা ঘুরাইয়া সারাদিন আনন্দ ফুর্তির মধ্যে আছি, পিছনের দিকে তাকাইয়া দেখো আজরাইল তোমার আমার পিছনে দাঁড়াইয়া আছে। আমার অধিকাংশ যুবক বাবাদের খেয়াল হলো বড় হইয়া তারপরে ইবাদত করব। এ আমার টেনের ছাত্র ওরা দেখো নাকি নয় নাইনের কত ছেলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ আমার নাইনের ছাত্র ওরা দেখো নাই এইটের কত ছেলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ফেরবা না, আল্লাহর সামনে দাঁড়াবা না, অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও দাদা ও নানা, এখন আমার মাওলাকে সেজদা করবা না, অথচ তোমার নাতির জানাজায় তুমি নিজেই উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি আমার মাওলার পথ ধরবা না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। তুমি তো তোমার ছোট ভাই কবর খনন করছো, অথচ দুনিয়াতে তুমি অনেক আগে আসছো, তোমার ছোট ভাই অনেক পরে আসছে, কিন্তু বিদায়ের কিন্তু আগ পর নাই। বাবার সামনেও ছেলে চলিয়া যায়, দাদা নানার সামনেও নাতি চলিয়া যায়। বাবারে,
আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ফল পাকার সময় আছে, সূর্য ওঠার সময় আছে, পরীক্ষার রেজাল্টের সময় আছে, কিন্তু মৃত্যুর কোনো সময় নেই। বাবারে, দুনিয়ার প্রত্যেকটা কাজ বারবার করা যায়। পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে, মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই রে বাবা। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই। ওই গর্তের মধ্যে একবার যে ঢুকছে কোনোদিন বের হইতে পারে নাই।
ওই গর্তের মধ্যে একবার যে পড়িয়া গেছে সে কোনোদিন উঠতে পারে নাই। ওইখানে যে ঢুকতে তাকে আর কোনোদিন কেউ দেখে নাই।
ও আমার যুবক বাবারা, ও আমার ছাত্র বাবারা, তুমি কি দেখো না কত মুসলমান অল্প বয়সে আমার মাওলার পাগল? আলিউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা বালক বয়সে অল্প বয়সে আমার মাওলার পাগল হয়ে গেছে, তুমি কেন পারবা না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাওলার পাগল,
সে তো মাত্র হিজরতের তিন বছর আগে জন্মগ্রহণ করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তার বয়স মাত্র তেরো বছর ছিল। অথচ আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের লিডার। আব্দুল্লাহ ইবনে উমরের বয়স কত অল্প, আব্দুল্লাহ ইবনে জুবাইরের বয়স কত অল্প, আব্দুল্লাহ ইবনে মাসউদের বয়স কত অল্প, কিন্তু অল্প বয়সে আমার মাওলার পাগল।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে আমার মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে। ওরে সেই মাওলা তো এখনো আছে, তুমি কেন নামাজ পড়ো না? ওরে সেই মাওলা তো এখনো আছে, তুমি কেন মাওলাকে ডাকো না? আমার সেই মাওলা তো এখনো আছে, তুমি কেন মাওলার হুকুম পালন করো না? মোহাম্মদ বিন কাসিম রহমাতুল্লাহ আলাইহি মাত্র সতেরো বছরে
যদি মুজাহিদ হইয়া সিন্ধু দখল করতে পারে, তুমি কেন তোমার ইউনিয়ন, তোমার ওয়ার্ড, তোমার এলাকা, তোমার ঘর কেন তুমি দিনদার বানাইতে পারো না?
ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, কিয়ামতের ময়দান আমার নবীর সামনে কেমনে উঠবা? যখন কিয়ামতের ময়দান দেখবা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চেহারার মধ্যে দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, তখন কি আমার নবীর কলিজায় কষ্ট লাগবে না? যখন দেখবা নবীর চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাঁড়িয়ে, তোমার কি লজ্জা লাগবে না? তোমার লজ্জা কি মাথা নত হবে না? আমার নবী বলবে, হে বেয়াকুব, তুই আমাকে কেমন মহব্বত করছো? দুনিয়ার খেলোয়াড়দের মহব্বতে তার অনুযায়ী চুল কাটতে পারছে, দুনিয়ার খেলোয়াড়ের মহব্বতে তার অনুযায়ী পোশাক পরতে পারছে, দুনিয়ার বন্ধুর মহাব্বতে বন্ধু সেই অনুযায়ী কলম, সাইকেল, গাড়ি কিনতে পারে, বন্ধুর মহাব্বতে এক বন্ধু আর এক বন্ধুর অনুযায়ী চেহারা সাজাইতে পারে। তাহলে তুই আমাকে কেমন মহাব্বত করছো? তুই কেন আমার অনুযায়ী চেহারা সাজাইতে পারো নাই? তুই কেন আমার অনুযায়ী মাথা সাজাইতে পারো নাই? তুই কেন আমার সুন্নাত অনুযায়ী চলতে পারো নাই? আমি কি হাদিসের মধ্যে বলি নাই, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে তারা আমার সাথী হইয়া কিয়ামতের মধ্যে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি, যারা আমার সুন্নাতকে মানবে না তাদের উপর আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে যখন উঠব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমার উম্মতরা তিন জায়গায় আমাকে খোঁজ করিও, হাউজের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে খোঁজ করিও, পুলসিরাতের কিনারায় খোঁজ করিও। আমার নবী আলাইহিস সালাতু হাউজে কাউসারের কিনারায় থাকবে, আমার নবীর উম্মতরা তার কাছে যাবে, আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা বাদা, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমাকে মিজানের কাছে পাল্লার কিনারায় খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে থাকবে, তার উম্মতকে ওজন করা শুরু করবে, আমার নবীও সুপারিশ করা শুরু করবে। যখন উম্মতের গুনাহ ওজন করা শুরু করবে, অমনি নবী বলবে, মাওলা গুনাহটা ওজন করিও না। এই ছেলে নামাজ পড়তো, তার বাবা নামাজ পড়তো না। এই ছেলে রোজা রাখতো, তার বাবা রোজা রাখতো না। এই ছেলেটা দাড়ি রাখতো, কিন্তু তার দাদাও দাড়ি রাখতো না। এই ছেলে স্কুলে পড়তো, কিন্তু সুন্নাত অনুযায়ী চলার চেষ্টা করছে, কিন্তু তারপরে তুই একটা গুনাহ তার আমল নামায় দেখা যায়, মাওলা গুনাহটাকে তুমি ওজন করিও না। আমার যখনই কোনো ন্যাক বাদ দেয়া শুরু করবে, অমনি বলবে, মাওলা তো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু স্কুলের ছাত্র, কলেজের ছাত্র।
ও তো ঠিক মতো আমল করতে চেষ্টা করছে,
কিন্তু না জানার কারণে, না বোঝার কারণে কিছু নেকের আমল তার গলতি হয়ে গেছে। মাওলা, এই নেকটাকে বাদ দিও না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক বলবে ইশফা তুশাফা সাল তুতা, নবীকে বলবে হ্যাঁ আমার নবী আপনি সুপারিশ করেন, যে সুপারিশ করবেন সেই সুপারিশই কবুল করব। সাল তুতা, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিয়া দেব। আমার নবী সুপারিশ করবে, আমার মাওলায় কবুল করবে। কিন্তু যদি নবী পরিচয় না দেয়,
নবী তো নবী তোমাকে আমাকে না চিনতে পারে,
ওরে কপাল পরে এমন কষ্টের মধ্যে পড়বা, এমন মুসিবতের মধ্যে পড়বা যে এই মুসিবত আর কোনোদিন শেষ হবে না। আল্লাহ মাফ করিয়া দাও। নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে। চোখের পানি শেষ হওয়ার পরে রক্ত বাহির হওয়া শুরু হবে। রক্ত এবং পানি পড়তে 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 গালের চামড়া গোশতগুলি পচিয়া পচিয়া সব পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। লক্ষ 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 কোটি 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 ফোঁটা পানি পড়বে, আর কোনো লাভ নাই। কিন্তু দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো,
আর আমার মাওলা যদি কবুল করতে পারে,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি তোমাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে, কিন্তু কিয়ামতের মধ্যে লক্ষ লক্ষ ব্যারেল পানি আর কোনো দাম নাই। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ও চক্ষু এত নামাজ কাজা করছি তুই কেন মনে করো না?
ও চক্ষু এত রোজা ছাড়িয়া দিছি তুই কেন মনে করো না? ওরে চক্ষু এত গাঁজা সেবন করছি তুই কেন স্মরণ করো না? ওরে চক্ষু এত মদ পান করছি, এত সুদ গ্রহণ করছি, এত ঘুষ খাইছি,
ওরে চক্ষু এত বেপর্দা, এত জেনার মধ্যে লিপ্ত আছি, ওরে চক্ষু এত হারাম গুনাহ করছি তুই কেন কান্দ না? আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি।
ওরে চক্ষু, কখন যে আমি বুড়া হইয়া গেলাম, কখন যে আমার চুল পাকিয়া গেল, আমি কখন যে কবরের কিনারায় চলে আসলাম, আমি তো কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইবাদত করতে থাকো মৃত্যুর আগ পর্যন্ত। ও Charmonai র মুজাহিদরা, হালকা জিকির সারিও না, মাসিক ইজতেমা সারিও না, সকাল বিকাল জিকির সারিও না, আল্লাহ ওনাদের কিতাব পড়া সারিও না, Charmonai ময়দানে যাওয়া সারিও না, কান্নাকাটি সারিও না, ইস্তেগফার সারিও না, হাঁটতে হাঁটতে জিকির করো। যখনই নির্জনে বসবা দুই হাত উঠাইয়া, হাত না উঠাও মনে মনে দুই চোখের পানি ফালাইয়া, মাঝে মাঝে যখন জঙ্গলে যাবা, মাঝে মাঝে একা যখন মসজিদে ঢুকবা, যখন একা একা ঘরের মধ্যে ঢুকবা আর বলবা আল্লাহ, ও আমার মাওলা, তুমি কি আমাকে দেখো না? মাওলা তুমি কি আমাকে দেখো না? শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নামে হয়ে গেলাম, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক দিল, শয়তান রে, আমার আদম সন্তানকে তুই ধাক্কাই দে ধাক্কাই দিয়ে জাহান্নামের কিনারায় নিয়ে যাও। আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার আদম সন্তান যখনই ডাক দেবে আল্লাহ, যখনই হাতটা আমার দিয়ে বাড়াইয়া দেবে আল্লাহ আমার হাত ধরো, শয়তান আমাকে জাহান্নামে ফালাইয়া দিতে আছে। আমার বান্দা আমার দিকে হাত বাড়াইতে দেরি, আমার বান্দি আমার দিকে হাত বাড়াইতে দেরি, কিন্তু আমি মাওলা তার হাত ধরতে একটু দেরি করব না। হাত বাড়াইতে দেরি, আমি হাত ধরিয়া ভালো। বাবারে দুনিয়া কিছু না, সব ফালতু। তুমি কি দেখো না আওয়ামী লীগের আমলে কত ক্ষমতাসীনরা কত বাহাদুরি করছে, আজকে কোথায়? কিচ্ছু না বাবা, কিচ্ছু না বাবারে, কিচ্ছু না, সব ধোকা। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বাবার রঙিন চশমা খোলো, তখন দেখবা আসল দুনিয়ার চেহারাটা কি। এখন আমরা সবাই রঙিন চশমার জন্য দুনিয়ার চেহারা বুঝতে পারি, এটা কালো, এটা কুৎসিত, এটা খারাপ।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর হয়। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতে পারো, কিয়ামতে উঠতে পারো, আমার মাওলা জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। আর আমার মাওলাকে রাজি খুশি না করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলা জাহান্নামের ফয়সালা দিয়া দিবে, আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে জাহান্নামের লাত্তি মারিয়া ফলাইয়া দিবে। এক বছর, দুই বছর, তিরিশ চল্লিশ বছর বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। যখন জাহান্নামীরা পানি পানি করিয়া চিল্লাইতে থাকবে, ওয়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাবাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে গরম পুষ, গরম পানি তাদের চেহারার সামনে নিয়ে আসা হবে। ওই পানি এবং পুইজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করে পানি এবং পুজ গিরিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি Charmonai বুঝি না, Charmonai র দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। Charmonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও তার কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করবি না, ক্ষমা করবি না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ই আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আহলা তোমার খাস গোলাম বান্দি কবুল করে নাও।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
ভাই বসেন, কি উঠছেন?